পুরো দমে বরবাদের খেলা শুরু হয়ে গিয়েছে।
ও মাই গড, এই প্রথম দেখলাম একটি সিনেমাতে ৬ জন মেকআপ আর্টিস্ট।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার শেয়ার করেছেন সবুজ খান। এবার শাকিব খানের বরবাদ সিনেমাতে
দেশ বিদেশ থেকে ৬ জন মেকআপ আর্টিস্ট দিয়ে শাকিব খানকে মেকআপ দেওয়া হচ্ছে।
দেশের সিনেমা যে এখন ইন্টারন্যাশনালি তৈরি করা হচ্ছে, এবার কিন্তু আবারও প্রমাণিত হচ্ছে।
প্রত্যেকটা ক্ষেত্রেই তারা পুঙ্খানুভাবে কাজ করার চেষ্টা করছে।
শাকিব খানের লুক, শাকিব খানের গেট আপ এবং বরবাদের লোকেশন
তছনছ লেভেলের একটি চমক দিতে পারে সাকিবিয়ানদের। সূত্র অনুযায়ী জানা যাচ্ছে,
সবুজ খানের সাথে প্রায় 50% কাজ করছেন বলিউডের বিখ্যাত মেকআপ আর্টিস্ট অমিত আম্বরকর।
যিনি ইতিপূর্বে অ্যানিম্যাল সিনেমাতে রণবীর কাপুরের মেকআপ আর্টিস্ট ছিলেন, কিন্তু এখানে সবুজ খানের অ্যাসিস্ট্যান্ট অপূর্বকেও দেখা গিয়েছে।
পুরোদমে চলছে বরবাদের শুটিং, কিন্তু পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি জানিয়েছেন কড়া নিরাপত্তায় শাকিবের শুটিং চলছে।
সেটের মধ্যে কোনো ধরনের মোবাইল বা মুঠোফোন নেওয়া নিষেধ। খুব ফুরফুরে মেজাজে মুম্বাইতে বরবাদের শুটিং চলছে।
দীর্ঘ 18 বছর যাবৎ শাকিব খানের সাথে ইতঃপ্রতভাবে যুক্ত আছেন
মেকআপ আর্টিস্ট সবুজ খান। শাকিব খানের একের পর এক সিনেমাতে শাকিব খানকে অন্য লেভেলের মেকআপ দিয়ে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন।
শুটিং সেট থেকে ভাইরাল হওয়া অসংখ্য মেকআপ আর্টিস্টদের আপনারা দেখছেন, কিন্তু কথা হচ্ছে তাদেরকে এতটা ফুরফুরে মেজাজে কেন দেখা যাচ্ছে?
এই ফুরফুরে মেজাজ এবং তাদের মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে দারুণ কিছু হতে যাচ্ছে এই বরবাদ সিনেমায়।